আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, আপনার প্রিয় দ্বীনি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমাদের আধুনিক জীবনে অস্থিরতা, মানসিক চাপ এবং দুশ্চিন্তা যেন নিত্যসঙ্গী। আমরা শান্তি খুঁজি টাকা পয়সা, সামাজিক প্রতিষ্ঠা বা বিনোদনে, কিন্তু সত্যিকারের শান্তি কোথাও খুঁজে পাই না। একজন মুমিন হিসেবে আমরা জানি, সত্যিকারের শান্তি পার্থিব কোনো বস্তুতে নয়, বরং আল্লাহর স্মরণে। আজ আমরা আলোচনা করব আল্লাহর জিকির বা স্মরণ কিভাবে আমাদের জীবনের সকল অস্থিরতা ও দুশ্চিন্তা দূর করে সবচেয়ে বড় ঔষধ হিসেবে কাজ করে। ১। জিকির, হৃদয়ের একমাত্র শান্তি। আল্লাহ তাআলা নিজেই এই নিশ্চয়তা দিয়েছেন। যখন আপনার মন অশান্ত, পৃথিবী আপনাকে ভারাক্রান্ত মনে হয়, তখন জিকিরই একমাত্র পথ যা আপনাকে স্থিরতা দিতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেন, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো, আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা আর-রাদ, আয়াত ২৮। এই আয়াতটি আমাদের জীবনের একটি মৌলিক সূত্র। শান্তি বাইরে নয়, শান্তি আপনার হৃদয়ের ভেতরে, আর সেই শান্তির চাবিকাঠি হল আল্লাহর জিকির। যখন আমরা আল্লাহকে ডাকি, তখন আমাদের মন বুঝতে পারে আমরা একা নই, আমাদের একজন অভিভাবক আছেন। ২। জিকির, পাপ মোচনের সেরা মাধ্যম। জিকির শুধু মানসিক শান্তিই দেয় না, এটি আমাদের গুনাহ বা পাপ মোচনেরও একটা অসাধারণ মাধ্যম। আমাদের জীবনের বেশিরভাগ দুশ্চিন্তার কারণ হল পাপ। যখন আমরা জিকির করি, তখন আল্লাহ আমাদের পাপগুলো ক্ষমা করে দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জিকির করে আর যে ব্যক্তি আল্লাহর জিকির করে না, তাদের উদাহরণ হল জীবিত ও মৃতর মতো। সহিহ বুখারী। যে হৃদয় আল্লাহর জিকির করে, সেই হৃদয় জীবন্ত, আর যে হৃদয় জিকির থেকে গাফেল, সেই হৃদয় মৃত। আপনার জিভ যদি আল্লাহর জিকিরে সতেজ থাকে, তাহলে আপনার অন্তর থেকে পাপ ও দুশ্চিন্তার ময়লা দূর হয়ে যাবে। জিকিরের পুরস্কার, কিয়ামতের দিন সফলতা। জিকিরকারী বান্দার জন্য আল্লাহর কাছে রয়েছে বিশাল পুরস্কার এবং সম্মান। জিকিরকারী কিয়ামতের দিন আলোর সাথে উঠবে এবং তার আমলনামা হবে ভারী। রসুল বলেছেন, কিয়ামতের দিন সেই ব্যক্তি সবচেয়ে উত্তম মর্যাদা লাভ করবে যে ব্যক্তি বেশি বেশি জিকির করে। এমনকি জিহাদের চেয়েও কিছু ক্ষেত্রে জিকিরকে উত্তম বলা হয়েছে।
বিশেষ করে কিছু জিকির এমন আছে যা বলতে সহজ হলেও আল্লাহর কাছে তার পাল্লা অনেক ভারী। সুবহান আল্লাহি ও বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম। আল্লাহ পবিত্র এবং সকল প্রশংসা তার জন্য। মহান আল্লাহ পবিত্র। জিকির হল জান্নাতের বাগানের চাবিকাঠি। 4, আমাদের করণীয়: জিকিরকে অভ্যাসে পরিণত করা। জিকিরকে আমাদের জীবনের অংশ করতে হলে কিছু সহজ অভ্যাস তৈরি করতে হবে। 1, ইস্তেগফার। বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই পাঠ করা। সন্ধ্যা সকালের দোয়া। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় রাসূল থেকে বর্ণিত দোয়া ও জিকিরগুলো নিয়মিত পাঠ করা। 3, ফুরসতের জিকির। কাজের ফাঁকে, হাঁটতে গিয়ে বা বাসের জন্য অপেক্ষা করার সময় আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বা আল্লাহু আকবার এই সহজ শব্দগুলো উচ্চারণ করা। জিকির কোনো কঠিন কাজ নয়, এটি কেবল একটি সজীব অভ্যাস। 5, উপসংহার ও দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি সত্যিকারের মানসিক শান্তি পেতে চান, তাহলে আপনার মনোযোগ দুনিয়ার অস্থিরতা থেকে সরিয়ে আল্লাহর জিকিরের দিকে নিয়ে আসুন। আল্লাহর জিকিরই একমাত্র ঔষধ, যা আপনার জীবনের সব বিষণ্ণতা দূর করতে সক্ষম। আসুন, আমরা আজকের দিন থেকেই বেশি বেশি আল্লাহর জিকির করার প্রতিজ্ঞা করি। আল্লাহ আমাদের সকলকে তার জিকিরকারী বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে তাদের হৃদয়েও শান্তি আসে। লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দ্বীনের এই বার্তা প্রচারে অংশ নিন।